নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। GS Rannaghor আপনাদেরকে জানাই স্বাগত। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে বড়ি, আলু, বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল। সবার প্রথমে বড়িগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। এই যে এখানে ভোলা মাছ নিয়ে নিয়েছি। এবারে মাছে হলুদ লবণ মাখিয়ে নেব। এবারে মাছগুলো ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এবার দিয়ে দেব তেলের মধ্যে। ফিরে এলাম কিছুক্ষণ পর। মাছগুলোকে খুব ভালো করে উল্টে এপিট ওপিট দুপিটি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। আর বাকি যে মাছ দুটো রয়েছে এই একইভাবে ভেজে নেব। সমস্ত মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আজকে মাছের ঝোলটা কিন্তু কোনোরকম মশলা ছাড়াই করব। আর এই গরমে যদি এইভাবে কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে পাতলা পাতলা মাছের ঝোল করে নেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের শরীরের পক্ষে বেশ ভালো। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ দিয়ে দিলাম। এবারে ভালো করে আলুটাকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর লবণ হলুদ ভাজার সময় আমি দিয়ে দিয়েছি।
এবারে ভালোভাবে ফুটতে দেব। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠতে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুন। আপনারা চাইলে বেগুনগুলো ভেজেও দিতে পারেন, তবে আমি এভাবে দিয়েই রান্না করি। বেগুনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। আবারও খুব ভালোভাবে ফুটতে দেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। বড়ি আর বেগুন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আবারও 10 মিনিট মতন এটাকে হতে দেব। আর এই সময় অবশ্যই লবণ ঝালটা চেক করে নেবেন। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ ঝাল দেবেন। ফিরে এলাম 10 মিনিট পর। আলু বড়ি বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো শেষ করছি এখানেই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।